শোকো এর বাংলা অর্থ সেখানে, অর্থাৎ আপনার কাছাকাছি বোঝাবে। আশোকো এর বাংলা অর্থ ওইখানে, অর্থাৎ সেখানে মানে হচ্ছে আমার থেকে একটু কাছে, আর এটি হচ্ছে একটু দূরের স্থান, ঠিক আছে? দোকো, দোকো এর বাংলা অর্থ কোথায়, অর্থাৎ আমরা পড়েছি শোকো সেখানে, আশোকো ওইখানে, দোকো কোথায়। কোচিরা এই দিকে, কোচিরা এই দিকে, অর্থাৎ এটি একটি মার্জিত রূপ, অর্থাৎ একটা সম্মানসূচক রূপ। আমরা যেমন বলি তুমি, তুমি কি আবার একটু সম্মান করে হলেও আপনি, এখানেও জাপানিজ ভাষায় এটি কোচিরা অর্থাৎ ওই দিকে, সচিরা সেই দিকে, আচিরা ওই দিকে, দোচিরা কোন দিকে। কিয়োশিৎসু মানে হচ্ছে ক্লাসরুম, কিয়োশিৎসু এটার বাংলা অর্থ ক্লাসরুম। শকুদো অর্থাৎ খাবার হল বা ক্যান্টিন, শকুদো। জিমুশো অর্থাৎ অফিস। কাইগি শিৎসু, কাইগি শিৎসু এর বাংলা অর্থ মিটিং রুম। উকেৎসুকে এর বাংলা অর্থ রিসিপশন বা ডেস্ক। রবি অর্থাৎ লবি বা করিডোর বোঝাচ্ছে। হে ইয়া রুম বা কক্ষ। তৈরে, তৈরে অর্থাৎ টয়লেট, টয়লেট। কাইদান সিঁড়ি।